মাত্র 1,10,000 টাকায় 4V ভাই, সিঙ্গেল ডিস্ক।
সিগন্যাল ডিস মাত্র ভাই,
1,10,000 টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই পাগলা ঘোড়া মাত্র 1 লক্ষ,
1,10,000 টাকা।
কি বল,
এটা হলো 2,45,000 টাকা।
মাত্র 2,45,000 টাকা।
2,45,000 টাকা, একেবারে নতুন কন্ডিশনের বাইক।
আচ্ছা, মাত্র 2 লক্ষ।
এটাও 2,45,000 টাকা। 2,45,000 টাকায় BS6 পেয়ে যাচ্ছেন, আরো 10 বছরের নাম্বার করা।
ভাই এটা কি ফিক্সড রেট বলতেছেন নাকি কিছু কমানো টমানো যাবে কি ভাই?
এরপরে আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেক আচ্ছা,
পালসার ডাবল ডিস্ক, আগে তো শুধু ডাবল ডিস্ক ছিল, এখন কিন্তু ডাবল ডিস্ক ডাবল এবিএস বের হয়েছে,
ডাবল ডিস্ক ডাবল এবিএস। আচ্ছা,
সামনে এবিএস পিছনে এবিএস। তা এই বাইকটা মাত্র 1,55,000 টাকায়।
মাত্র বারের ভিতর দেখেন
25, এটাও 1,15,000 ভাই।
এটা, এবং টায়ার গুলো দেখেন, টায়ার গুলো কিন্তু একেবারে নতুনের ভিতর থাকবে।
এই যে ডিস্কটা একটু দেখালে বুঝতে পারবে।
দেখেন ডিস্ক দেখেন। আচ্ছা ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন একবারে।
এই যে এইগুলো কিন্তু অ্যাক্সেসরিজ লাগানো আলাদা।
আচ্ছা আচ্ছা,
25 3D logo 1,15,000 টাকা।
মাত্র 1,15,000।
25 1,15,000 টাকায় ভাই।
কত টাকা চাচ্ছেন ভাই এটা ভাই?
এটা হলো যেহেতু ভিডিওতে মাত্র 99,000 টাকায়, মাত্র 99,000 টাকায় বাইকটা আছে, একেবারে নতুন কন্ডিশনের বাইক।
মাত্র 99,000 টাকা ভাই। আচ্ছা
টায়ারগুলো একটু দেখান।
দেখেন টায়ারটা, দেখেন টায়ারটা কিন্তু এখনো একেবারে নতুন বাইক যেরকম থাকে সেরকমই কিন্তু রয়েছে কিন্তু দেখেন।
বাইকটা যারা ওই যে আপনার জব করে এদের জন্য খুবই একটি জনপ্রিয় বাইক।
আচ্ছা আচ্ছা, এটা ভাই মাইলেজ কত দিতে পারবে এটা?
যারা সরকারি চাকরি, মাইলেজ বা 55 প্লাস, 55 প্লাস, যারা এফআই ইঞ্জিন তো।
55 প্লাস দেয়। আচ্ছা আচ্ছা,
আরো এটা কিন্তু নড়াইলের নাম্বার করা ভাই, সেই দামে দিব 1,10,000 টাকা।
নড়াইলের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু যশোর টিভি নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি নড়াইল জেলায়। নড়াইল জেলায় কিন্তু যারা বাইক কিনতে চান, সেকেন্ড হ্যান্ড বাইক, ভালো কন্ডিশনের নতুন নতুন বাইক কিনতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু আপনারা বাইকগুলো নিতে পারবেন। আজকে কিন্তু আমরা দেখাবো মাত্র 1,10,000 টাকায় কিন্তু 4B রয়েছে, এবং এটা কিন্তু মাত্র হিরো হোন্ডার একটা কালেকশন থাকছে, এটা কিন্তু মাত্র 99,000 টাকা থাকছে কিন্তু দেখেন। এছাড়া অনেক কিন্তু বাইকের কালেকশন রয়েছে, একটা রেডার রয়েছে দেখেন, এই রেডারটা কিন্তু মাত্র কত টাকা থাকছে বলেন তো? মাত্র 1,10,000 টাকা হলেই কিন্তু এইটা কিন্তু নিতে পারবেন। মাত্র 14,000 কিলো চালানো কিন্তু এটা। অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক বাইকের দাম দর কিন্তু আপনারা সম্পূর্ণ জেনে নিতে পারবেন।
মাত্র 1,10,000 টাকায় 4V ভাই, সিঙ্গেল ডিস্ক।
সিগন্যাল ডিস মাত্র ভাই,
1,10,000 টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই পাগলা ঘোড়া মাত্র 1 লক্ষ, কি বলেন ভাই, এটা কি সম্ভব নাকি ভাই?
1,10,000 টাকা। আরো অবশ্যই সম্ভব, শুধুমাত্র RS মোটরসে। আরো ব্যাংক ড্রপ করা আছে, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, 64 জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন।
আচ্ছা জি
যেহেতু সামনে ঈদ, রাত পার হলেই ঈদ, তা আজকের জন্য 1,10,000 টাকায় টিভিএস 4V।
জি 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 আচ্ছা ভাই, এটা কি কয় বছরের কাগজ করা থাকবে ভাই? এটা
এটা 2 বছরের কাগজ করা আছে, অনলি 34,000 কিলোমিটার চলছে, মাত্র 34,000 কিলোমিটার চলছে।
মাত্র 34,000 কিলো। ভাই ইঞ্জিনে কোনো সমস্যা আছে কিনা ভাই?
ইঞ্জিন আনটাচড ইঞ্জিন, যদি ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারে অবশ্যই যে টাকা দিয়ে কিনবে সেই টাকায় ব্যাক দিব, এবং হলো তারে আরো 10,000 টাকা পুরস্কৃত করব।
এরকম নাকি ভাই?
জি জি।
আচ্ছা ঠিক আছে, মাত্র 1,10,000 টাকায় কিন্তু আপনারা 4B কালেকশনটা পেয়ে যাচ্ছেন কিন্তু।
আরো ব্ল্যাক কালার কিন্তু ভাই, এই কালারটা সবারই পছন্দ।
আচ্ছা জি জি জি, অবশ্যই ভাই আপনাদের লোকেশনটা বলে দিবে যারা সরাসরি আসবে তাদের জন্য ভাই।
আমাদের লোকেশন হলো নড়াইল সদর পুরাতন বাস টার্মিনাল থেকে 1 কিলোমিটার ভিতরে, বুড়াখালীর মোড়।
আচ্ছা, গোড়াখালী মোড় বললেই তো চিনে যাবে সবাই নাকি ভাই?
বুড়াখালী মোড়ে RS motor বললেই সবাই চিনবে, অথবা গুগল ম্যাপে আমাদের লোকেশন দিয়ে আছে RS motor Narail.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এছাড়া তো অনেক অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখতে পাচ্ছি কিন্তু আজকে আমাদের।
এই যে এই পাশে ভাই কমলা সুন্দরী আছে এক।
আচ্ছা দেখেন কমলা সুন্দরী।
আচ্ছা, আগে একটু মিটারটা দেখান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই
5260 কিলোমিটার।
5260 কিলোমিটার। আচ্ছা ভাই, এটা তো কমানো টমানো যাওয়া হয় নাই তো ভাই নাকি?
না না, যদি কমানো তো প্রমাণ করতেই পারবে না। এরপরে হলো এটা সার্ভিস বুক আছে। এটা কিন্তু 24 সালের বাইক, 24 সালের ফেব্রুয়ারি মাসে কিনা, আরো FI ABS, একেবারে নতুন কন্ডিশনের বাইক।
আচ্ছা আচ্ছা
যারা শোরুম থেকে একটা নতুন গাড়ি কেনার কথা চিন্তা ভাবনা করতেছে তাদের এই বাইকটা দেখা মাত্রই পছন্দ হবে, এবং এর সার্ভিস বুকও আছে, এখনো দুইটা সার্ভিস বাকি আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো একবারে কম দামে থাকবে তো ভাই এটা ভাই?
জি জি, এই
আচ্ছা, একেবারে কম দামের ভিতর কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু কালেকশন কিন্তু আমরা পেয়ে যাবে না ভাই। এটা কত টাকা দিচ্ছে ভাই এটা ভাই?
এক ভাই, এটা হলো 2,45,000 টাকা।
মাত্র 2,45,000 টাকা।
2,45,000 টাকা, একেবারে নতুন কন্ডিশনের বাইক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এই যে ভার্সন 3 আছে,
ভার্সন 3 FZS version 3 এর ভিতর।
এইটার মিটারটা একটু দেখান। 3D logo, 6759 kilometre চলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু কন্ডিশনটা কিন্তু।
এটা কিন্তু BS6, মানে এটাও 2023-এর শেষে কিনা।
আচ্ছা
এরপরে এই ইয়ামাহা FZ এর আর কোনো মডেল আসে নাই। আরো লাল সুন্দরী, এই কালারটা কিন্তু অনেক মানুষেরই পছন্দ।
ভাই, এটা কবে রেজিস্ট্রেশন করা ভাই?
এটা হলো 10 বছরের রেজিস্ট্রেশন করা, 2023 থেকে 2033 সাল পর্যন্ত 10 বছরের করা।
10 বছর করা থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কত টাকা যাচ্ছে ভাই এটা ভাই?
বা এটা সেম, এটারও যে দাম এটারও সেই দাম, এটাও 2,45,000 টাকা।
মাত্র 2 লক্ষ।
2,45,000 টাকায় BS6 পেয়ে যাচ্ছেন, আরো 10 বছরের নাম্বার করা।
ভাই এটা কি ফিক্সড রেট বলতেছেন নাকি কিছু কমানো টমানো যাবে কি ভাই?
এরপরে আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তাদের জন্য 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা বাইকে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আপনার কথা বলতে হবে আইসে, মানে আপনার চ্যানেল থেকে যে দেখাই সেটা বলতে হবে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি, দেখেন একেবারে ডিজিটাল নাম্বার প্লেট করা থাকবে এবং টায়ার গুলো দেখেন, টায়ার গুলো কিন্তু একেবারে নতুনের ভিতর থাকবে।
এই যে ডিস্কটা একটু দেখালে বুঝতে পারবে।
দেখেন ডিস্ক দেখেন। আচ্ছা ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন একবারে।
এই যে এইগুলো কিন্তু অ্যাক্সেসরিজ লাগানো আলাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখেন একেবারে পলিটলিতে এখনো খোলা হয়নি ভাই, একেবারে নতুন লাগতেছে ভাই পুরো একবারে।
জি জি,
আচ্ছা, এটা মাত্র 2,45,000 টাকা ভিতর থাকছে।
2,45,000। ভাই এরপরে যেই গাড়িটা দেখাবো এর দাম শুনলে অবাক হয়ে যাবে।
এরপরে কি দেখবো? আচ্ছা
পালসার ডাবল ডিস্ক।
আচ্ছা,
আগে তো শুধু ডাবল ডিস্ক ছিল, এখন কিন্তু ডাবল ডিস্ক ডাবল এবিএস বের হয়েছে,
ডাবল ডিস্ক ডাবল এবিএস। আচ্ছা,
সামনে এবিএস পিছনে এবিএস। তা এই বাইকটা মাত্র 1,55,000 টাকায়,
মাত্র 1,55,000 টাকায়।
55,000 টাকায় বিক্রি হয় সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক। আমি দিচ্ছি ডাবল ডিস্ক ডাবল এবিএস, নড়াইলের নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 12,000 কিলোমিটার চলছে।
আচ্ছা
একেবারে নতুন কন্ডিশনের বাইক, 2022-এর মডেল, মাত্র 1,55,000 টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকায় ডাবল ডিস্ক ডাবল এবিএস।
ভাই এটা মার্কেটে কত প্রাইস আছে ভাই এটা? ভাই
মার্কেটে আছে 2,29,000 টাকা, আর হলো কাগজ আছে 15,000 টাকা, প্রায় আপনার 2,45,000 পড়বে।
2,45,000, প্রায় 1 লক্ষ টাকার মতো ছাড় ভাই।
প্রায় 95, 1 লক্ষ টাকার মতো ছাড়ে আমার কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতরে যারা পালসার গাড়ি কিনতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের আরএস মোটরে কিন্তু চলে আসতে হবে। আরএস মোটরে আসলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ভাই।
আচ্ছা,
ডিসকভার 25 3D logo 1,15,000 টাকা, 25 1,15,000 টাকায়।
মাত্র 1,15,000। ভাই কি বলতেছেন ভাই?
নড়াইলের নাম্বার করা আছে, আনটাচড ইঞ্জিন, প্রত্যেকটা গাড়ির ট্যাক্স টোকেন আপডেট আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, 3D logo, 2022-এর মডেল, তা মাত্র 1,15,000 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাত্র 1,15,000 টাকা। ভাই এটা কয় হাজার কিলো চালানো থাকবে ভাই এটা? ভাই 12,000 কিলোমিটার চলছে এটা।
এটা চলছে 12,000 কিলোমিটার,
আচ্ছা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনের ভিতর ডিসকভার বাইকটি পেয়ে যাচ্ছেন 1,18,000 টাকা ভিতর, 15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, একই গাড়ি ডিসকভারের ভিতর দেখেন,
এরপরে কিন্তু আরেকটা আছে একই গাড়ি 25, এটাও 1,15,000 ভাই।
এটাও 1,15,000
সব একেবারেই পাইকারি দামে দিয়ে দিচ্ছি, যেহেতু ঈদ রাত পার হলেই ঈদ, তা আমরা চাই যে আপনারা সবাই একটা বাইকের সাথে ঈদ পালন করেন।
একেবারে। জি জি জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখা মাত্রই কিন্তু ভাইদের নক করতে হবে, না হলে কিন্তু বাইক কিন্তু সেল হয়ে গেলে কিন্তু পরে আর বাইকগুলো পাবেন না নাকি?
শোরুম কিন্তু ফাঁকা হয়ে গেছে ভাই, দুই দিন আগেও ভরা ছিল, আমার ওই শোরুমে আরো অনেক গাড়ি আছে
জি জি, চলুন ভাই আমরা পরে কোন গাড়িটা দেখবো আমরা ভাই?
ভাই। পরে আপনি কোনটা দেখবেন, এই শোরুমে ঢুকলে অনেক মানুষ মনে করে যে নতুন শোরুম, সব নতুন নতুন কালেকশন।
জি জি জি, একেবারে নতুন।
এই যে 23-এর, 23-এর, এটাও 23-এর, 22, 22, 24, সবগুলোই নিউ কন্ডিশনের
আচ্ছা, একেবারে আপডেট গাড়ি কালেকশন কিন্তু সব কিন্তু ভাইদের কাছে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
ভাই। এই বাইকটা এখনো সেকেন্ড হ্যান্ড বাজারে আসেনি, এদিকে আসেনি বাইকটা।
মিটারটা একটু
5151 কিলোমিটার চলছে।
মাত্র 5151 কিলোমিটার ভাই।
এটা কিন্তু স্প্লেন্ডারের ডিজিটাল মিটারেরটা, মানে এই যে এই বাইকটাই আইছে 23-এর শেষে এবং 24-এ, এইটারও সার্ভিস বাকি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
বাইকটা একটু ক্লিয়ার দেখান, এই যে স্টিকারের উপর ফুটা ফুটা আছে, আনটাচড ইঞ্জিন, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা দেখ,
এটা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবে,
আচ্ছা ওয়ান টেস্ট, সম্পূর্ণ ওয়ান টেস্ট কালেকশন এটা থাকবে।
ওয়ান টেস্ট অবস্থায় আছে
আচ্ছা ঠিক আছে, এটা কত টাকা চাচ্ছেন ভাই এটা ভাই?
ভাই। এটা হলো যেহেতু ভিডিওতে মাত্র 99,000 টাকায়, মাত্র 99,000 টাকায় পেয়ে যাবে হিরো স্প্লেন্ডার প্লাস।
মাত্র 99,000 টাকা ভাই। ভাই আচ্ছা ঠিক আছে, দেখেন মাত্র 99,000 টাকার ভিতর যারা বাজেট একটু লো বাজেট, যারা একটু বাইক চালাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই বাইকটা কিন্তু কালেকশন করতে পারেন আপনারা।
শোরুমের থেকেও 30,000 টাকা কমে পাচ্ছে।
ওকে ভাই, পরে কি দেখবো ভাই আমরা ভাই?
আচ্ছা, এরপরে যে ভার্সন 2 আরমাডা ব্লু কালারের যে বাইকটা আছে, একেবারে নতুন কন্ডিশনের বাইক।
আচ্ছা আচ্ছা,
টায়ারগুলো একটু দেখান।
দেখেন টায়ারটা, দেখেন টায়ারটা কিন্তু এখনো একেবারে নতুন বাইক যেরকম থাকে সেরকমই কিন্তু রয়েছে কিন্তু দেখেন। ওকে,
RS motors মানে নতুনত্ব। এটা চলছে 9417 কিলোমিটার।
আচ্ছা, 9000 কিলো চালানো, মাত্র অনলি 9000 কিলো চালানো।
এটা কিন্তু 23-এর মডেল, 23-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, আরো 2 বছরের নাম্বার করা আছে।
আচ্ছা, এটা 2 বছর নম্বর,
এটা মাত্র 2,06,000 টাকায়।
মাত্র 2,06,000। এছাড়া তো আরো আমাদের চ্যানেলের কথা বলে আর তো ছাড় তো আছেই তো।
2 লক্ষ, আপনার চ্যানেলে কথা বললে 2000 টাকা ডিসকাউন্ট দিব।
ওকে ওকে, ঠিক আছে।
আচ্ছা, এবারে হলুদ পাখি ভাই, এই বাইকটা মনে হয় কারো কাছে নাই আপাতত, যেহেতু ঈদ কালেকশন শোরুমে অনেক শোরুমে নাও থাকতে পারে।
হলুদ পাখি দেখেন, জি জি জি, অনেক ভাইয়াদের ক্রাশ দেখেন এই বাইকটা জিক্সারের।
হলুদ পাখি জিক্সার মনোটন, এটাও কিন্তু 23-এর মডেল। মিটারটা একটু দেখান ভাই, 4842 কিলোমিটার চলছে মাত্র।
আচ্ছা আচ্ছা, 4842। এটা কি ডাবল ডিস্ক নাকি এটা সিঙ্গেল ডিস্ক?
না, এটা সিঙ্গেল ডিস্ক, এই কালারের ডাবল ডিস্ক না। টায়ারটা দেখাইছেন ভাই,
আচ্ছা, টায়ারটা দেখেন, টায়ারটা কিন্তু একটা দেখেন এই সাইডের ইয়াগুলো কিন্তু এখন রয়েছে, কিন্তু দেখেন ফুলগুলো।
ফুলগুলো আছে এখনো
আচ্ছা ঠিক আছে, এটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই। এটা হলো একবারে 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
1,75,000 টাকায় হলুদ পাখি।
ভাই এটা মার্কেটে কত আছে প্রাইস ভাই এটা?
মার্কেটে আছে 2,10,000 টাকা, আর কাগজে আছে আপনার 15,000 টাকা। নতুন কিনতে গেলে 2,25,000 পড়বে, 50,000 টাকা কমে আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, 2 বছরের কাগজ করা থাকছে নাকি?
2 বছরের কাগজ করা আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। পরে পালসার দেখেন একবার এক জোড়া।
এরপরে দেখেন এক জোড়া পালসার, এটা হলো ডাবল ডিস্ক, এটা সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল ডিস্কটা আগে বলেন।
কার কোনটা লাগবে? আচ্ছা, সিঙ্গেল ডিস্ক, এটা 22-এর মডেল, 21-22-এর মডেল, একেবারেই নতুন কন্ডিশনে আছে।
জি
মিটারটা একটু দেখান,
দেখেন একেবারে
12,161 কিলোমিটার চলছে। এই দুইটা চাবি।
12,161 কিলোমিটার চলা। দেখেন দুইটা চাবি দেওয়া থাকবে।
আর এটা কিন্তু ভাই ব্যাংক ড্রপ করা, বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন ভাই এটা?
এটা হলো ভাইয়া চাচ্ছি এটা 1,55,000 টাকা।
মাত্র 1,55,000 টাকার ভিতর দেখেন। এটার কিন্তু টায়ারটা কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনের ভিতর থাকবে কিন্তু ভাই। এগুলো তো ইঞ্জিন কিন্তু খোলা হয়নি তো ভাই?
ভাই নিউ মডেলের গাড়ি ইঞ্জিন খুলে কখনো আমার কাছে তো ওইরকম পুরনো কোনো গাড়ি নাই, সব নিউ মডেল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
22, 23, 24 সালের গাড়ি আমি বেশিরভাগ ক্রয় করি।
ওকে ওকে ভাই। এটা এই যে ডাবল ডিস্কের এটা কত যাচ্ছে?
ভাই এটাও 22-এর মডেল, এটা 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে, যশোরের নাম্বার করা।
আচ্ছা,
যেহেতু যশোরের থেকে অনেক ভাইরা আছে, মাত্র 1,55,000 টাকা, একই দাম ভাই, এটাও 55, এটাও 55 একবারে।
মাত্র ডাবল ডিস্ক 1,55,000। ভাই এটা কয় হাজার কিলো চালানো ভাই এটা? ভাই
ভাই এটা চলা হলো 14,000 কিলোমিটার।
14,000 কিলোমিটার। হ্যাঁ ওকে, পিছনে দেখতে পাচ্ছেন রেডার, রেডার।
রাইডার, TVS rider,
জি জি, এটা কত টাকা যাচ্ছে ভাই এটা?
এটার মিটারটা একটু খুব সুন্দর লাগে, এদিকে মিটারটা একটু দেখান, একবার টাচ স্ক্রিনের মধ্যে মিটারটা।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি,
14,115, 14,015।
14,015 কিলোমিটার চালালাম। মনে করেন 125 সিসির ভিতরে কিন্তু একটা বেস্ট একটা বাইক কিন্তু এটা।
এই বাইকটা যারা ওই যে আপনার জব করে এদের জন্য খুবই একটি জনপ্রিয় বাইক, যারা সরকারি চাকরি, মাইলেজ বা 55 প্লাস, 55 প্লাস, যারা এফআই ইঞ্জিন তো।
আচ্ছা আচ্ছা, এটা ভাই মাইলেজ কত দিতে পারবে এটা? 55 প্লাস দেয়। আচ্ছা আচ্ছা,
আরও এটা কিন্তু নড়াইলের নাম্বার করা ভাই, সেই দামে দিব 1,10,000 টাকা।
নড়াইলের মাত্র 1,10,000।
যেহেতু ঈদ, কালকে ঈদ ভাইয়া, ঈদের পরেও এই অফার থাকবে।
জি
যারা এসে ভিডিও দেখাবে, যদি বাইক থাকে অবশ্যই তাদেরকে এই দামে দিব আমি।
আচ্ছা, অবশ্যই দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে।
কিন্তু ঈদ উপলক্ষে আসলে কিন্তু যে আকর্ষণীয় অফারটা আছে সেটা তো তারা পাবে, ঈদের পরে আসলে তো আর সেটা পাবে না।
এটা জি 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 অবশ্যই পাবে। দেখেন মাত্র 1,10,000 টাকা কিন্তু রাইডারটা পেয়ে যাচ্ছেন, মাত্র 14,000 কিলোমিটার চালানো থাকছে কিন্তু। এটা কিন্তু নড়াইলের নাম্বার প্লেট করা থাকবে।
জি
অবশ্যই যারা নড়াইলের ভিতরে আছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু এই বাইকটা কিন্তু আপনি পারচেস করতে পারবেন। ওকে ভাই, পরে একটা দেখতে পাচ্ছি ভাই FZS version 3 2।
ভাই, এটা FZS version 2, এটা 2022-এর মডেল, 24 সালে রেজিস্ট্রেশন করা, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, খুলনা মেট্রোর নাম্বার করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফার্স্ট মালিক, আমার কাছ থেকে যেই বাইকগুলাই নিবে সাথে সাথে নাম পরিবর্তন করা হবে।
আচ্ছা
আর দরকার হয় আগে নাম পরিবর্তন করবে, পরে টাকা পেমেন্ট করবে, সমস্যা নাই।
জি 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 ওকে ওকে।
এটা মাত্র 14,000 কিলোমিটার চলছে,
এটাও মাত্র 14,000 কিলোমিটার চালানো দেখেন।
14,900 কিলোমিটার চলছে ভাই।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছে?
এটা 1,82,000 না, 1,80,000 টাকায়, 1,80,000 টাকায় 2022-এর মডেল 1,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
80,000 টাকা দিচ্ছে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন এছাড়া কিন্তু ভাইদের কাছে কিন্তু নিত্য নতুন অনেক ধরনের বাইক কিন্তু চলে আসে। অবশ্যই ভাইদের দোকানটা ভিজিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাইক কিন্তু প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন নাকি ভাই?
এই যে আর একটা বাইক, এই বাইকটা দেখেন সিঙ্গেল ডিস্ক
আচ্ছা, আরেকটা রয়েছে দেখেন সিঙ্গেল ডিস্কের ভিতর। এটা কত সালের মডেল এটা ভাই?
ভাই, এটা হলো একবারে 22শে ডিসেম্বরে কিনা, 23 সাল ধরতে পারেন
আচ্ছা আচ্ছা, 23 সালের। দেখেন এটা কত টাকা যাচ্ছে ভাই? এটা ভাই
ভাই। এটা হলো 1,55,000 টাকা, একবারে পানির দাম ভাই, পানির দামে বাইক 1,55,000 টাকা, অনলি 14,000 কিলোমিটার চলছে, গ্লেসি কালার,
মাত্র 1 লক্ষ একেবারে। আচ্ছা ঠিক আছে, দেখেন মাত্র
15,703 কিলোমিটার চলছে,
15,000 কিলোমিটার চালানো, এটা মাত্র থাকছে 1,55,000 টাকা সিঙ্গেল ডিস্কের ভিতর।
একবারে 1,55,000 টাকায় পানির দামে বাইক।
আচ্ছা ঠিক আছে, এছাড়া তো আরো অনেক নিত্য নতুন কালেকশন প্রতিনিয়তই আসে আপনাদের কাছে।
নতুন নতুন কালেকশন আছে। এরপরে হলো যদি কেউ পুরাতন বাইক বিক্রি করতে চায়, যদি বাইক 100% ফ্রেশ হয় অবশ্যই, যদি কেউ পুরাতন বাইক বিক্রি করতে চায় তা সেই ক্ষেত্রে কোনো দালালের প্রয়োজন নাই, আপনারা আমার শোরুমে চলে আসুন, সর্বোচ্চ দাম দেবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা জি ওকে
যদি বাইক 100% ফ্রেশ হয় এবং কাগজপত্র অথেন্টিক ঠিক থাকে তাহলে অবশ্যই বাজারের যে সর্বোচ্চ দাম সেই দামটাই আমি বাইক, সেই দামে আপনাদের কাছে বাইক কিনবো।
জি
অথবা যদি আপনার পুরাতন বাইক দিয়ে আমার কাছ থেকে একটা নতুন কন্ডিশনের বাইক নিতে চান সেটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই যারা সরাসরি আসবে তার জন্য লাস্টে আপনার শপের এসে আবার বলে দিবেন, আমাদের শপের এসে আবার বলে দেবেন।
আমাদের লোকেশন হলো নড়াইল সদর পুরাতন বাস টার্মিনাল থেকে 1 কিলোমিটার ভিতরে মাইজপাড়া রোড সংলগ্ন।
আচ্ছা
যারা যশোর থেকে আসবে সোজা বাস টার্মিনাল নামলেই আমার শোরুম। আর এদিক থেকে যারা ভাঙ্গা ফরিদপুর থেকে আসবে কালনা ব্রিজ পার হলে নড়াইল সদর, সদরের উপরেই আমার শোরুম।
আচ্ছা।
যারা দূর দূরান্ত থেকে আসবে অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে এবং তাদের আপ্যায়নটা খুবই ভালো হবে।